সুধী ভক্তবৃন্দ, ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব kartik mase ki ki করবেন, কি কি করবেন না, কার্তিক মাসের মহিমা ও কাহিনী যা আমাদের সকলেরই শোনা অবশ্যই উচিত, যা না শুনলে আমাদের পুণ্য কর্ম থেকে বঞ্চিত হতে হয়। kartik mase ki ki খাবেন ও কি কি খাবেন না, কার্তিক মাসে জন্ম হলে কি হয়, ইত্যাদি ইত্যাদি। কার্তিক মাসকে হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র মাস বলে মনে করা হয়। বিশেষ করে ভগবান বিষ্ণু অর্থাৎ দামোদর রূপে শ্রীকৃষ্ণের আরাধনার জন্য এই মাসে কিছু নিয়ম পালন করা শুভ বলে মনে করা হয়। এই মাসে কি কি করণীয় ও বর্জনীয় সেগুলি আমরা এবার আলোচনা করব। কার্তিক মাসের করণীয় কাজ প্রথম হচ্ছে দীপদান। কার্তিক মাসে দীপদান করা খুবই শুভ। প্রতিদিন সন্ধ্যায় সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় ঠাকুর ঘরে প্রদীপ জ্বালান। নদী বা পুকুরে দীপদান করারও রীতি আছে। মনে করা হয় এই মাসে শ্রীহরির মন্দিরে দীপদান করলে মোক্ষ লাভ সম্ভব। দুই, তুলসীর পূজা। তুলসী শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয়। প্রতিদিন স্নানের পর শুদ্ধ বসনে তুলসী গাছের গোড়ায় জল দিন, ফুল দিয়ে পূজা করুন, ধূপ প্রদীপ জেলে আরতি করুন। এই মাসে তুলসী দানেরও মাহাত্ম্য আছে। ভোরে স্নান। কার্তিক মাস জুড়ে ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সংযম ও শুদ্ধতা। শরীর ও মনে সংযম রাখুন। সাত্ত্বিক ভাব বজায় রাখতে মাটিতে শয়ন করার বিধানও রয়েছে। পাঁচ, নাম জপ ও শাস্ত্রপাঠ। হরে কৃষ্ণ মহামন্ত্র বা দামোদর অষ্টকম জপ করুন। গীতা, শ্রীমদ্ ভগবত এর মতো শাস্ত্র পাঠ করুন। পরিষ্কার পরিচ্ছন্নতা। নিয়মিত ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করুন। বিশেষ করে সদর দরজার সামনে ও বাথরুম পরিষ্কার রাখা উচিত। এবার শুনে নেব কার্তিক মাসের বর্জনীয় কাজ সম্পর্কে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুধু ভক্তবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ করব কমেন্টে যেন অবশ্যই একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এবং একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কার্তিক মাসের বর্জনীয় কাজ। আমিষ বর্জন। এই মাসে মাছ, মাংস বা আমিষ জাতীয় খাবার বর্জন করা উচিত। নির্দিষ্ট সবজি বেগুন ও করলা খাওয়া এই মাসে শুভ নয় বলে মনে করা হয়। এছাড়া পেঁয়াজ ও রসুনকেও তামসিক খাদ্য হিসাবে বর্জন করা উচিত। শরীরে তেল লাগানো। শুধুমাত্র নরক চতুর্দশীর দিন ছাড়া এই মাসে শরীরে তেল লাগানো উচিত নয়।
যৌন সংসর্গ, এই মাসে যে কোনো প্রকার যৌন সংসর্গে লিপ্ত হওয়া উচিত নয়। ঠান্ডা পানীয়, এই সময় কোনো রকম ঠান্ডা পানীয় খাওয়া উচিত নয়। নিন্দাবাদ, কারো নিন্দা করা বা কাউকে অপশব্দ বলা উচিত নয়। মনে নিয়ন্ত্রণ রাখা দরকার। মনে রাখবেন, এই নিয়মগুলি মূলত ধর্মীয় বিশ্বাস ও আচারের অংশ। ভক্তি ও শুদ্ধ মনে এই মাসে শ্রীবিষ্ণুর আরাধনা করাই প্রধান উদ্দেশ্য। কার্তিক মাসের মহিমা ও কাহিনী। কার্তিক মাসকে হিন্দু ধর্মে একটি অত্যন্ত পবিত্র ও শ্রেষ্ঠ মাস হিসাবে গণ্য করা হয়। এটিকে দামোদর মাস নামেও ডাকা হয়, কারণ এই মাসটি ভগবান শ্রীকৃষ্ণের অর্থাৎ বিষ্ণুর পূজা, ব্রত ও আরাধনার জন্য খুবই প্রিয়। কার্তিক মাসের মহিমা এবং তার সাথে জড়িত কিছু কাহিনী এবার আমরা শুনে নেব। কার্তিক মাসের মহিমা স্কন্দপুরাণ, পদ্মপুরাণ সহ বিভিন্ন শাস্ত্রে কার্তিক মাসের মহিমা বর্ণিত হয়েছে। এর মূল কয়েকটি দিক হচ্ছে শ্রীবিষ্ণুর প্রিয় মাস। দ্বাদশ মাসের মধ্যে কার্তিক মাসটি শ্রীবিষ্ণুর কাছে সর্বাধিক প্রিয়। এই মাসে তার আরাধনা করলে তিনি দ্রুত প্রসন্ন হন। সর্বশ্রেষ্ঠ মাস। পুরাণে বলা হয়েছে, কার্তিকের সমান মাস নেই, সত্যযুগের সমান যুগ নেই, বেদের সমান শাস্ত্র নেই এবং গঙ্গার সমান তীর্থ নাই। অর্থাৎ এটি সমস্ত মাসের মধ্যে শ্রেষ্ঠ। সর্বপাপ নাশকারী। বিশ্বাস করা হয় কার্তিক মাসে সামান্য পরিমাণেও কোনো পূর্ণ কর্ম বা বিষ্ণুর আরাধনা করলে তা সহস্র গুণ ফল দেয় এবং কোটি কোটি জন্মের পাপ নাশ হয়, মোক্ষ লাভ। এই মাসে প্রাতঃস্নান, দীপদান, তুলসী সেবা ও সংযম পালন করলে মোক্ষ লাভের পথ প্রশস্ত হয় বলে মনে করা হয়। দীপদানের মাহাত্ম্য। এই মাসের অন্যতম প্রধান কাজ হলো দীপদান। মন্দির, নদী বা গৃহমন্দিরে শ্রীহরির উদ্দেশ্যে প্রদীপ দান করা হয়। কথিত আছে, যিনি কার্তিক মাসে শ্রীহরির মন্দিরে দীপদান করেন তাকে আর জন্ম মৃত্যুময় জগতে ফিরে আসতে হয় না। কার্তিক মাসের প্রধান কাহিনী। কার্তিক মাসকে দামোদর মাস বলার পেছনে একটি মধুর লীলা কাহিনী রয়েছে। দামোদর লীলা। কার্তিক মাস ভগবান শ্রীকৃষ্ণের একটি বিশেষ লীলার জন্য পরিচিত। শিশু কৃষ্ণ যখন বৃন্দাবনে দুষ্টুমি করতেন, তখন একদিন মা যশোদা তাকে শাস্তি দেওয়ার জন্য কোমরে দড়ি দিয়ে বেঁধে দেন। কৃষ্ণ দড়ি বা রশি দিয়ে বাঁধতে দেন না। মা যশোদা তাকে যতই বাঁধতে চেষ্টা করেন, দড়ি ততই ছোট হয়ে যায়। অনেক চেষ্টার পর যখন মা যশোদার চোখে জল এসে যায় এবং তিনি ভগবত প্রেম ও ক্লান্তিতে নিবেদন করেন, তখন শ্রীকৃষ্ণ তার ভক্তের সরল প্রেম দেখে স্বেচ্ছায় ধরা দেন। তখন মা যশোদা তাকে দুটি যমজ অর্জুন গাছের সাথে বেঁধে দেন। এই বৃক্ষ দুটি আসলে কুবেরের পুত্র নলকুবের ও মণিগ্রীব ছিল, যারা অভিশাপের ফলে বৃক্ষরূপ ধারণ করেছিল।
কৃষ্ণ সে গাছ দুটিকে টেনে নিয়ে ফেলে দিলে তারা শাপমুক্ত হয়ে নিজেদের আসল রূপ ফিরে পায়। যেহেতু মা যশোদা তাকে দড়ি অর্থাৎ দাম দিয়ে পেটে অর্থাৎ উদরে বেঁধেছিলেন, তাই শ্রীকৃষ্ণ এই মাসে দামোদর নামে পরিচিত হন। এই লীলাটি কার্তিক মাসের কেন্দ্রবিন্দু। এই লীলা ভক্তের প্রতি ভগবানের অসীম ভালোবাসা ও ভক্তের প্রেমে ভগবানের আবদ্ধ হওয়ার গুরুত্ব তুলে ধরে। দুই, সত্যভামার পূর্বজন্মের কাহিনী অর্থাৎ গুণবতীর ব্রত। পদ্মপুরাণে কার্তিক ব্রতের মাহাত্ম্য প্রসঙ্গে সত্যভামার পূর্বজন্মের কাহিনী বর্ণিত আছে। একবার দ্বারকায় শ্রীকৃষ্ণকে সত্যভামা জিজ্ঞাসা করেন, কিভাবে তিনি তার এত প্রিয় হলেন? উত্তরে শ্রীকৃষ্ণ তার পূর্বজন্মের কথা বলেন। পূর্বজন্মে সত্যভামার নাম ছিল গুণবতী। তিনি ছিলেন এক ব্রাহ্মণের কন্যা, যিনি গঙ্গা তীরে বাস করতেন। গুণবতী অত্যন্ত নিষ্ঠার সাথে দারিদ্র্যের মধ্যেও কার্তিক মাসের সমস্ত ব্রত ও নিয়ম পালন করতেন। ভোরে গঙ্গায় স্নান করা, তুলসীর সেবা করা এবং মেঝেতে ঘুমানো। একবার অসুস্থ শরীর নিয়েও তিনি কার্তিক ব্রত পালন করতে গিয়ে গঙ্গা স্নান করে উঠতেই তার মৃত্যু হয়। কিন্তু কঠোরভাবে কার্তিক ব্রত পালনের ফলস্বরূপ তিনি পাপমুক্ত হয়ে দিব্য দেহ লাভ করেন এবং বিষ্ণুলোকে গমন করেন। সে পুণ্যের ফলেই তিনি পরবর্তী জন্মে সত্যভামা রূপে শ্রীকৃষ্ণের পত্নী হিসাবে তাকে লাভ করেন। এই কাহিনী কার্তিক ব্রতের অপার মাহাত্ম্য প্রমাণ করে। কার্তিক মাসের ব্রত পালন, পূজা, দীপদান, প্রাতঃস্নান ও শুদ্ধাচারণের মাধ্যমে ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করেন বলে বিশ্বাস করা হয়। kartik mase ki ki খাওয়া নিষেধ? কার্তিক মাসকে যেহেতু অত্যন্ত পবিত্র ও সংযমের মাস বলে মনে করা হয়, তাই এই মাসে কিছু নির্দিষ্ট খাবার খাওয়া থেকে বিরত থাকার বা নিষেধ থাকার রীতি রয়েছে। এই নিষেধাজ্ঞাগুলি ধর্মীয় ও স্বাস্থ্যগত উভয় দৃষ্টিকোণ থেকেই আসে। কার্তিক মাসে সাধারণত যেসব খাবার খাওয়া নিষেধ: আমিষ জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম সম্পূর্ণরূপে বর্জন করা উচিত। এটি এই মাসের প্রধান নিয়মগুলির মধ্যে অন্যতম, কারণ এই মাসটি ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর আরাধনার জন্য নিবেদিত। কিছু সবজি: বেগুন, করলা অর্থাৎ তেতো জাতীয় সবজি, লাউ, গাজর, ডাল ও শস্য, বিউলি, মুগ, মুসুর, ছোলা, মটর, গোটা সর্ষে। কিছু দুগ্ধজাত পণ্য ও অন্যান্য। দই বা ঘোল, অনেক ক্ষেত্রে দই খাওয়া বারণ থাকে, তবে দুধ বা ঘি খাওয়া যেতে পারে। প্রচুর বীজযুক্ত ফল, এগুলি এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। পেঁয়াজ ও রসুন, এগুলি তামসিক খাদ্য হিসাবে গণ্য হওয়ায় বর্জন করা উচিত। অন্যান্য হচ্ছে ঠান্ডা পানীয় বা খুব ঠান্ডা জল, এটি এই সময় ঋতু পরিবর্তনের কারণে স্বাস্থ্যগত কারণেও বর্জন করার পরামর্শ দেওয়া হয়েছে। তেল লাগানো খাবার, বিশেষত শরীর, তবে খাদ্যের ক্ষেত্রেও সংযম জরুরি। মদ বা অন্য কোনো নেশাদ্রব্য, এ মাসে সাধারণত সাত্ত্বিক খাবার যা মনকে শান্ত ও পবিত্র রাখে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এর মধ্যে রয়েছে দুধ, ঘি, ফল, যেগুলি নিষেধের তালিকায় নেই, গুড় এবং সাধারণ চাল বা গম থেকে তৈরি খাবার।
এই নিষেধাজ্ঞাগুলি মূলত ধর্মীয় ব্রত ও আচার পালনের অঙ্গ। বিভিন্ন অঞ্চলে বা সম্প্রদায়ের মধ্যে এই নিয়মের সামান্য তারতম্য দেখা যেতে পারে। কার্তিক মাসে জন্ম হলে কি হয়? জ্যোতিষশাস্ত্র এবং লোকবিশ্বাস অনুসারে কার্তিক মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিদের মধ্যে কিছু বিশেষ চারিত্রিক বৈশিষ্ট্য, গুণ ও ক্ষেত্রবিশেষে দোষ পরিলক্ষিত হয়। যেহেতু এই মাসে সূর্য তার নিচস্থ রাশি তুলায় অবস্থান করে অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত, তাই জ্যোতিষ মতে কিছু বিশেষ প্রভাব দেখা যেতে পারে। কার্তিক মাসে জন্ম হলে সাধারণত যে বিষয়গুলি দেখা যায় সেগুলি হচ্ছে চারিত্রিক বৈশিষ্ট্য ও গুণাবলী। শান্তিপ্রিয় ও বিচক্ষণ, এরা স্বভাবত শান্তিপ্রিয় এবং বিচক্ষণ বুদ্ধির অধিকারী হন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক খুব ভালোভাবে বিচার বিশ্লেষণ করে তবেই অগ্রসর হন। ভদ্র ও বিনয়ী, এরা সাধারণত আলাপী, ভদ্র ও বিনয়ী স্বভাবের হয়ে থাকেন। এদের ব্যবহার মধুর হওয়ায় অনেকে এদের সঙ্গ কামনা করেন। শিল্পরুচি ও সৃজনশীলতা, এদের মধ্যে শিল্প ও সৃজনশীলতার প্রতি বিশেষ ঝোঁক দেখা যায়। সঙ্গীত, সাহিত্য, অভিনয় ইত্যাদি ক্ষেত্রে রুচি থাকে। উদার মানসিকতা ও বিশ্বস্ততা, এরা উদার মানসিকতার হন এবং বিশ্বস্ত হয়ে থাকেন। বন্ধু, পরিবার বা জীবনসঙ্গী কাউকেই এরা সহজে প্রতারিত করেন না। পরিচালন ক্ষমতা, এদের মধ্যে যে কোনো পরিস্থিতি বা কাজ পরিচালনা করার ভালো ক্ষমতা থাকে। পড়াশোনার আগ্রহ, এরা পড়াশোনার প্রতি আগ্রহী হন এবং আইন, প্রশাসন, শিক্ষকতা, গবেষণা ইত্যাদি ক্ষেত্রে সাফল্য পেতে পারেন। কিছু বিশেষ প্রবণতা ও ক্ষেত্র বিশেষের সমস্যা। আরামপ্রিয়তা, এরা কিছুটা আরামপ্রিয় ও খুঁতখুঁতে প্রকৃতির হতে পারেন। দুপুরের ঘুম, শাস্ত্রে এই মাসে দুপুরে ঘুমানো নিষিদ্ধ হলেও এই জাতকদের মধ্যে আরামপ্রিয়তার কারণে সেই প্রবণতা দেখা যেতে পারে। মানসিক অশান্তি, অনেক ক্ষেত্রে এদের বিবাহিত জীবন বা ব্যক্তিগত সম্পর্কে মানসিক অশান্তি দেখা যেতে পারে। এর একটি কারণ হতে পারে সঙ্গীকে অতিরিক্ত জ্ঞান দেওয়া বা সব ব্যাপারে খুঁত ধরা। গোপনীয়তা রক্ষা, এরা নিজেদের কাজ গোপন রাখতেই বেশি পছন্দ করেন। কষ্টসাধ্য জীবন, অনেকের জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে বা ভাগ্য ফেরাতে প্রচুর হাড় ভাঙা খাটুনি খাটতে হয় এবং জীবন কষ্টের মধ্যে দিয়ে কাটতে পারে বলে প্রচলিত ধারণা রয়েছে। জ্যোতিষশাস্ত্রীয় প্রভাব, কার্তিক মাসে জন্ম দোষ। কার্তিক মাসের একটি বিশেষ জ্যোতিষশাস্ত্রীয় প্রভাব হলো কার্তিক জন্মদোষ বা সূর্য নিচস্থ দোষ। কারণ বাংলা ক্যালেন্ডার অনুসারে কার্তিক মাস যখন চলে তখন সূর্য তুলা রাশিতে অবস্থান করে মধ্য অক্টোবর থেকে মধ্য নভেম্বর। জ্যোতিষ মতে তুলা রাশিতে সূর্য নিচস্থ হয়ে যায়, এর ফলে সূর্যের তেজ ও শক্তি দুর্বল থাকে। প্রভাব, সূর্যকে আত্মা, স্বাস্থ্য, দৃষ্টিশক্তি, পিতা, নাম ও যশ এর কারণ গ্রহ মনে করা হয়। এই দোষের প্রভাবে জাতকের স্বাস্থ্য দুর্বল হতে পারে, আগ্রহের অভাব দেখা যেতে পারে, পিতা বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে, নাম ও প্রসিদ্ধি লাভের ক্ষেত্রে সমস্যার মুখে পড়তে হতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই ধরনের দোষের প্রভাবে জীবনের সমস্যা এলেও এটি কাটিয়ে ওঠার জন্য জ্যোতিষশাস্ত্রে প্রতিকারমূলক ব্যবস্থার পরামর্শ দেওয়া হয়, যেমন সূর্যকে জল অর্পণ করা, দান করা, মন্ত্র জপ করা ইত্যাদি। জন্মমাস একটি সাধারণ প্রবণতা নির্দেশ করে, তবে কোনো ব্যক্তির ভাগ্য ও চারিত্রিক বৈশিষ্ট্য সম্পূর্ণভাবে তার জন্মকুষ্ঠী বা জন্মছক বিশ্লেষণ করে জানা সম্ভব। সুধী ভক্তবৃন্দ, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। পরিশেষে একটাই অনুরোধ করব, কমেন্টে অবশ্যই একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।